নিজ জেলায় সংবর্ধিত হলেন ভিপি নূর। মাহবুব শিকদারের প্রতিবেদন। গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, গত ৫৩ বছরে এই দেশের মানুষ অনেক স্বৈরাচারী সরকার দেখেছে। এই দেশে তরুণরা কারো লাঠিয়াল হওয়ার জন্য আন্দোলনে রক্ত ও জীবন দিবে না। এই দেশের তরুণরা আগামীতে নতুন বাংলাদেশ নির্মাণ ও নতুন রাজনীতির প্রতিষ্ঠা করার জন্য নেতৃত্ব দেওয়ার জন্য ঐক্যবদ্ধ হচ্ছে। রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পাওয়ার পর শুক্রবার বিকেলে নিজ জেলা পটুয়াখালীতে প্রথম দলীয় সফরে এসে সংবর্ধনা সভায় এসব কথা বলেন। গণ অধিকার পরিষদ পটুয়াখালী জেলা শাখার আহ্বায়ক নজরুল ইসলাম লিটুর সভাপতিত্বে পৌর শহরে কেন্দ্রীয় শহীদ মিনার সংলগ্ন মাঠে আয়োজিত সংবর্ধনা সভায় তিনি আরও বলেন, বিএনপি যদি মনে করে যারা আন্দোলন করছে তাদেরকে নিয়ে জাতীয় সরকার করবে তবে বিএনপির সাথে জোট হবে, রাজনৈতিক সমঝোতা হবে, নইলে বিএনপির বয়কট হবে। বিকল্প শক্তি নিয়ে এককভাবে নির্বাচন করা হবে। এ সময় আরও বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাশেদ খান সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ। সভায় জেলার বিভিন্ন স্থানসহ আশেপাশের জেলার নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। নিজ জেলার সন্তানের নেতৃত্বে সর্বপ্রথম কোনো পূর্ণাঙ্গ রাজনৈতিক দল গঠনে আত্মতৃপ্তিতে গণ অধিকার পরিষদের জন্য শুভ কামনা জানিয়েছেন জেলার নেতৃবৃন্দ।
কাছে যেতে হবে, জনগণের কাছে নিজেকে তুলে ধরতে হবে। 10টা মোটরসাইকেল নিয়ে শোডাউন দিলেই জনগণ আপনাকে ভোট দিবে না। পায়ের উপরে পা ফালাইয়া সিগারেট টানলেই কিংবা 50 জন ছেলে পেলে কিনে রাউন্ড দিলেই জনগণ ভোট দিবে না। জনগণের জন্য কাজ করতে হবে, জনগণের মনে জায়গা করে নিতে হবে, সেটা কাজের মাধ্যমে। কাজেই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ যে ফ্র্যাঙ্কেন স্টাইলে রাজনীতি করেছে, আপনারা যদি সেটা অনুসরণ করেন আপনারা জনগণের দ্বারা প্রত্যাখ্যাত হবেন। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা জনগণের সমস্যা নিয়ে কথা বলেন, জনগণের পাশে থাকেন, জনগণের জন্য কাজ করেন। যারা গণবিরোধী কর্মকাণ্ড করে, গেট দখল করে, চর দখল করে, দোকান দখল করে, বাসস্থান থেকে চাঁদা তুলে, তাদের বিরুদ্ধে জনগণকে নিয়ে ঐক্যবদ্ধ করুন এবং জনগণকে এই মেসেজটা পরিষ্কারভাবে আপনারা তাদের উপলব্ধিতে নিয়ে আসতে হবে। এই সাধারণ জনগণেরই অসাধারণ ক্ষমতায় আছে, তাদের ভোটে জনপ্রতিনিধি, সেটা মেয়র হোক, কাউন্সিলর হোক, চেয়ারম্যান হোক, এমপি হোক, নির্বাচিত হয়। কাজেই তারা যদি ভালো মানুষগুলোকে ভোট দিয়ে নির্বাচিত করে, সমর্থন করে, তাদের মাধ্যমে আগামীতে একটা নতুন বাংলাদেশ গড়ে উঠবে। সেই ক্ষেত্রে নিজের ঢোল নিজে পিটাইয়া বলবো না আমরাই সর্বসেরা, আমরাই সবচেয়ে ভালো। আমার কথা, আমাদের কথা হচ্ছে, যারা ভালো কাজ করে, যারা ভালো মানুষ, যাদের দ্বারা সমাজ এবং রাষ্ট্র উপকৃত হবে, তাদেরকে আপনারা বাছাই করুন, তাদের পেছনে থাকুন, তাদেরকে ভোট দেন। পরিশেষে পরিশেষে আজকের এই প্রোগ্রামটি দেখেছেন, দূর দূরান্ত থেকে আসায় অনেক লেট হওয়ায় আসলে অল্প সময় শেষ করতে হয়েছে। প্রোটোকল মেনটেন করে আমাদের অনেক নেতাকর্মী যারা দীর্ঘদিন ধরে হামলা মামলার শিকার হয়ে আমাদের ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদের নেতৃবৃন্দ এই সংগঠনকে আগলে রেখেছে। এই গত বছরও এই আপনার আমাদের অফিসে হামলার শিকার হয়েছে। এইভাবে যারা সারা বাংলাদেশকে সংগঠনকে আগলে রেখেছে, গড়ে তুলেছে, তাদেরকে ধন্যবাদ দিয়ে সাংবাদিক ভাই বন্ধুরা যারা আমাদের মতো তরুণদের উত্থানকে ইতিবাচকভাবে প্রচার করেছেন, তুলে ধরেছেন, আপনাদেরকেও একটা কথা বলবো, এই মুহূর্তে সরকার, প্রশাসন, রাজনৈতিক দলের পাশাপাশি রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসেবে, ওয়াচডগ হিসেবে গণমাধ্যমকে অন্যায়, অবিচার, দুর্নীতি, দুঃশাসনের বিরুদ্ধে সোচ্চার থাকতে হবে। তবেই আমাদের কাঙ্ক্ষিত দুর্নীতি, দুঃশাসন মুক্ত, কল্যাণমুখী আগামী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে উঠবে। আসসালামু আলাইকুম।